আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় Islamic kotha চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কিছু শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যারা মুসলিম হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনিও আছেন নাকি এই ১৭ শ্রেণীর মানুষের মধ্যে? মিলিয়ে নিন যারা জান্নাতে প্রবেশ করবে না। কোন কোন শ্রেণীর মানুষ কী কী কারণে জান্নাতে প্রবেশ করবে না, এই ভিডিওতে থাকছে তারই বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, হারাম খাদ্য গ্রহণকারী। ইসলামে হালাল ও হারামের বিধান অত্যন্ত কঠোর। হারাম খাদ্য বলতে সেই সব খাবারকে বোঝায় যা আল্লাহ তাআলা মুসলমানদের জন্য নিষিদ্ধ করেছেন, যেমন শূকরের মাংস, মৃত প্রাণীর মাংস, রক্ত, মদ এবং আল্লাহর নাম ছাড়া জবাই করা প্রাণী। হারাম খাদ্য গ্রহণ কেবল শারীরিক ক্ষতি করে না, বরং এটি মানুষের আধ্যাত্মিক পবিত্রতা নষ্ট করে এবং তার ইবাদত কবুল হওয়ার পথে বাধা করে দাঁড়ায়। এটি তওবা, দোয়া ও ইবাদতের বরকত কমিয়ে দেয়। ২ নম্বর, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ইসলামে অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা অর্থ হল পরিবারের সদস্য বা নিকটাত্মীয়দের সাথে যোগাযোগ, সাহায্য, সহযোগিতা এবং ভালোবাসার বন্ধন ছিন্ন করা। এটি সমাজে বিভেদ ও অস্থিরতা সৃষ্টি করে এবং মানুষের মধ্যে সহানুভূতি ও সহমর্মিতা কমিয়ে দেয়। ৩ নম্বর, প্রতিবেশীকে কষ্ট দানকারী। ইসলাম প্রতিবেশীর অধিকারকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। প্রতিবেশীকে কষ্ট দেওয়া বলতে কথা, কাজ বা আচরণ দ্বারা তাকে বিরক্ত করা, ক্ষতি করা বা তার শান্তি নষ্ট করাকে বোঝায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, সে মুমিন নয় যে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। সহিহ বুখারী। প্রতিবেশীর প্রতি সদাচরণ সামাজিক বন্ধন সুদৃঢ় করে এবং শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। ৪ নম্বর, মা বাবার অবাধ্য সন্তান। মা বাবার প্রতি সদাচরণ ও আনুগত্য ইসলামে আল্লাহর পরেই সবচেয়ে বড় হক। তাদের অবাধ্য হওয়াকে কবিরা গুনাহ হিসেবে গণ্য করা হয়েছে। তাদের প্রতি উচ্চবাচ্য করা, তাদের আদেশ অমান্য করা, তাদের সেবা না করা বা তাদের কষ্ট দেওয়া চরম অন্যায়। মা বাবার অবাধ্য সন্তান দুনিয়া ও আখিরাতের শান্তি ও সফলতার মুখ দেখে না। ৫ নাম্বার, উগ্র মেজাজের ব্যক্তি। উগ্র মেজাজ বা ক্রোধ শয়তানের কুমন্ত্রণার ফল। এটি মানুষের মধ্যে ধৈর্য, সহনশীলতা ও ন্যায় বিচার বোধ কমিয়ে দেয়। উগ্র মেজাজের কারণে মানুষ অন্যের প্রতি অন্যায় আচরণ করে, ঝগড়া বিবাদ সৃষ্টি করে এবং নিজেদের সম্পর্ক নষ্ট করে।
ইসলামে ধৈর্য ও সহনশীলতার উপর জোর দেওয়া হয়েছে এবং ক্রোধ নিয়ন্ত্রণকে মহান গুণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। 6 নম্বর, অধীনস্থদের বা প্রজাদের প্রতি অত্যাচারী শাসক নেতা। শাসক বা নেতার দায়িত্ব হলো তার অধীনস্থর প্রতি ন্যায়পরায়ণ ও দয়ালু হওয়া। অত্যাচারী শাসক বা নেতা তার ক্ষমতা ব্যবহার করে জনগণের উপর জুলুম করে, তাদের অধিকার হরণ করে এবং তাদের কষ্ট দেয়। এটি সমাজের স্থিতিশীলতা নষ্ট করে এবং মানুষের মধ্যে ক্ষোভ ও বিদ্রোহের জন্ম দেয়। ইসলামের বিচার দিবস অত্যাচারী শাসকদের জন্য কঠোর শাস্তির কথা বলা হয়েছে। 7 নম্বর, অন্যের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎকারী। ইসলামে অন্যের সম্পত্তি অন্যায়ভাবে গ্রহণ করাকে কবিরা গুনাহ হিসেবে গণ্য করা হয়েছে। এটি চুরি, ডাকাতি, জবরদখল, প্রতারণা বা ঘুষের মাধ্যমে হতে পারে। অন্যের অধিকার হরণ করা সমাজে অবিশ্বাস ও অরাজকতা সৃষ্টি করে। কিয়ামতের দিন এই অধিকার ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত জান্নাতে প্রবেশ সম্ভব হবে না। 8 নম্বর, উপকার করে খোঁটা দানকারী। কাউকে উপকার করার পর সেই উপকার স্মরণ করিয়ে দেওয়া বা খোঁটা দেওয়া উপকারের সোয়াব নষ্ট হয়ে দেয়। এটি গ্রহীতাকে অপমানিত করে এবং সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি করে। ইসলামে উপকার করে ভুলে যাওয়া এবং কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করার শিক্ষা দেওয়া হয়েছে। 9 নম্বর, চগলখোর ব্যক্তি। চগলখোর বা গীবতকারী ব্যক্তি হল সেই ব্যক্তি যে একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বিভেদ ও ফিতনা সৃষ্টি করে। এটি সমাজে অবিশ্বাস, শত্রুতা বাড়ায়। ইসলামে গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করা হয়েছে এবং এর থেকে কঠোরভাবে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। 10 নম্বর, অন্যের পিতাকে নিজের পিতা বলে পরিচয় দানকারী। বংশ পরিচয় পরিবর্তন করা বা অন্যের পিতাকে নিজের পিতা বলে দাবি করা ইসলামে কবিরা গুনাহ। এটি বংশ পরিচয়ে পবিত্রতাকে নষ্ট করে এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজের উপর কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। 11 নম্বর, গর্ব এবং অহংকারী। গর্ব এবং অহংকার হলো আল্লাহর গুণাবলী। মানুষ যখন নিজের মধ্যে এই গুণগুলো আরোপ করে, তখন সে নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের তুচ্ছ জ্ঞান করে। এটি মানুষকে বিনয় থেকে দূরে রাখে এবং সমাজে ঘৃণা ও বিভেদ সৃষ্টি করে। আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না এবং এর জন্য কঠোর শাস্তির কথা বলা হয়েছে। 12 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্যকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাবলী আল্লাহর নির্দেশ। তার নির্দেশ অমান্য করা আল্লাহর নির্দেশ অমান্য করার শামিল। এটি ইমানের দুর্বলতার পরিচায়ক এবং দ্বীনের পথে বাধা সৃষ্টি করে। তার সুন্নাহ অনুসরণ করা দুনিয়া ও আখিরাতে সফলতার চাবিকাঠি। 13 নম্বর, অকারণে তালাক কামনাকারী মহিলা। অকারণে তালাক চাওয়া ইসলামে নিন্দনীয় কাজ। যদি স্ত্রীর উপর কোনো জুলুম না হয় বা স্বামী তার হক আদায় করে, তবে বিনা কারণে তালাক চাওয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করেছেন। এটি পারিবারিক জীবনকে অস্থির করে তোলে এবং সন্তানদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। 14 নম্বর, দুনিয়াবি উদ্দেশ্যে ইলেম অর্জন করা। ইলেম বা জ্ঞান অর্জন করা ইসলাম অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। কিন্তু যদি কেউ দুনিয়াবি স্বার্থ যেমন খ্যাতি, অর্থ বা পদমর্যাদার জন্য জ্ঞান অর্জন করে, তবে সেই জ্ঞান তাকে উপকার করে না, বরং এটি আল্লাহর কাছে অপছন্দনীয়। 15 নম্বর, চুলে বা দাড়িতে কালো কলপ ব্যবহারকারী। চুলে বা দাড়িতে কালো কলপ ব্যবহার করা ইসলামে মাকরুহ বা হারাম বলে গণ্য করা হয়। তবে অন্যান্য রং যেমন মেহেদি বা অন্য প্রকৃতির রং ব্যবহার করা জায়েজ। এটি প্রতারণার ইঙ্গিত দেয় এবং প্রাকৃতিক চেহারার পরিবর্তন ঘটায়। 16 নম্বর, রিয়াকারী বা লোক দেখানো আমলকারী। রিয়াকারী হলো লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করা, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে মানুষের প্রশংসা পাওয়ার জন্য সালাত, সাওম, সদকা বা অন্য কোনো নেক আমল করা। এটি শিরকের একটি প্রকার এবং এমন আমলের কোনো সওয়াব হয় না, বরং আল্লাহ তাআলার কাছে অগ্রাহ্য হয়। 17 নম্বর, ওয়ারিশকে তার হক থেকে বঞ্চিতকারী অভিভাবক। ওয়ারিশকে তার অধিকার থেকে বঞ্চিত করা ইসলামে চরম অন্যায়। মৃত ব্যক্তির সম্পত্তি তার ওয়ারিশদের মধ্যে আল্লাহর কর্তৃক নির্ধারিত নিয়ম অনুযায়ী বন্টন করা বাধ্যতামূলক করা হয়েছে। কোনো অভিভাবক বা অন্য কেউ যদি এই হক থেকে বঞ্চিত করে, তবে সে কবিরা গুনাহ করে। সংক্ষেপে উল্লেখিত 17 শ্রেণীর তালিকা নিচে আরেকবার দেওয়া হলো। হারাম খাদ্য গ্রহণকারী, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, প্রতিবেশীকে কষ্টদানকারী, মা বাবার অবাধ্য সন্তান, উগ্র মেজাজি ব্যক্তি, অধীনস্থের প্রতি অত্যাচারী শাসক বা নেতা, অন্যের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎকারী, উপকার করে খোঁটাদানকারী, চগলখড়ি ব্যক্তি, অন্যের পিতাকে নিজের পিতা বলে পরিচয় দানকারী, গর্ব এবং অহংকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্যকারী, অকারণে তালাক কামনাকারী মহিলা, দুনিয়াবি উদ্দেশ্যে এলেম অর্জনকারী, চুল ও দাড়িতে কালো কলপ ব্যবহারকারী, রিয়াকারী বা লোক দেখানো আমলকারী, ওয়ারিশকে তার হক থেকে বঞ্চিতকারী অভিভাবক। এই 17 শ্রেণীর লোকেরা মুসলিম হয়েও জান্নাতে প্রবেশ করতে পারবে না। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাদের অনেকেই মুসলমানই থাকে না, তাই তাদের কথা এখানে আলাদাভাবে উল্লেখ করা হয়নি। এই প্রতিটি কাজই মুসলমানদের জন্য কঠোরভাবে বর্জনীয়। এগুলোর মাধ্যমে ব্যক্তি শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করে না, বরং সমাজের অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে। আল্লাহ আমাদের সবাইকে এই দুর্ভাগ্যজনক তালিকা থেকে রক্ষা করুন। ভিডিওটি যদি কারোর উপকারে এসে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি একটি লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষীদের দেখার দান করে দিন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করুন, যাতে আমরা প্রতিনিয়ত এরকম ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও, শিক্ষামূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।